আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা দেখব তোমাদের ষান্মাসিক মূল্যায়নের কমন উপযোগী জীবন ও জীবিকা বিষয়ের প্রথম অধ্যায় বা প্রথম অভিজ্ঞতার কিছু কাজ এবং যেগুলোর উত্তর আমি সাথে সাথেই দিয়ে দিয়েছি। তোমরা এগুলো পড়লে অবশ্যই তোমাদের মূল্যায়ন আরও ভালো হবে। কাজ একে রয়েছে একক কাজ, নিজ পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো খুঁজে বের করো। এখানে উত্তর দিয়ে দিয়েছি। উত্তর, আমার পরিবারের আয়ের উৎসগুলো হচ্ছে বাবার ব্যবসা, বড় ভাইয়ের সরকারি চাকরি, বড় বোনের টিউশনি, মায়ের জামাকাপড় সেলাইয়ের কাজ, আমার হাঁস মুরগি পালন, ছোট ভাইয়ের কবুতর পালন ইত্যাদি। এরপরে কাজ দুই, একক কাজ, নিজের ও পরিবারের অন্যান্য সদস্যদের কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ের ভূমিকা রাখা যায়, তার একটি তালিকা তৈরি করো। এখানে উত্তর দেয়া আছে, নিজের ও পরিবারের অন্যান্য সদস্যের কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ের ভূমিকা রাখা যায়, তার একটি তালিকা তৈরি করা হলো। পরিবারের সদস্য মা, কাজের দক্ষতা, তিনি ঘরে বসে জামাকাপড় তৈরি ও সেলাই করতে পারেন, যেখান থেকে তিনি নির্দিষ্ট পরিমাণে আয় করে থাকেন, আর এই আয় থেকেই তিনি পরিবারের পরোক্ষ আয়ের ভূমিকা পালন করেন। 2 নম্বরে রয়েছে বড় বোন। বড় বোন অনার্সে অধ্যয়নরত আছেন। তিনি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে পড়াশোনার মাধ্যমে কিছু সম্মানী পেয়ে থাকেন, যা পরিবারের পরোক্ষ আয়ে ভূমিকা রাখে। বড় ভাই তিনি বিভিন্ন জাতের কবুতর পালন করেন এবং সেগুলো বাজারে বিক্রি করে পরিবারের পরোক্ষ আয়ে সহযোগিতা করেন। এরপরে 3 নম্বর কাজ, একক কাজ, পরিবারের এক মাসের ব্যয় পরিকল্পনা তৈরি করো। এক মাসের ব্যয় পরিকল্পনা, খাদ্য, 1 নম্বরে রয়েছে খাদ্য, মূল খাত খাদ্য, উপখাত চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি, ফলমূল, মিষ্টান্ন, আনুমানিক বরাদ্দ ৬,০০০, ১৫০০, ১,০০০। বস্ত্র, নতুন কাপড়, কাপড় সেলাই, লন্ড্রি, কাপড় ধোয়া ২,২৫০, ১৫০ টাকা। বাসস্থান, বাসা ভাড়া, নতুন ঘরের খরচ ৫,০০০, ১,০০০। শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, শিক্ষা সামগ্রী, খাতা কলম ১৫০০, ৫০০। গৃহস্থালী, আসবাবপত্র মেরামত ১,০০০, পোষা প্রাণীর খাদ্য ৪০০। যোগাযোগ ও যাতায়াত, যাতায়াত ভাড়া, রিক্সা রিক্সা, বাস, ট্রেন, বিমান ২,০০০ টাকা। ইউটিলিটি, বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি, ইন্টারনেট ১,০০০, ১,২০০, ৫০০। ঘর সাজসজ্জা, বসার ঘরে বাতি, পাখা ১৫০, আয়না ৫০০। চিকিৎসা, ওষুধ, ভ্যাকসিন, চিকিৎসকের ফি, ডায়াগনস্টিক ফি, রোগ নির্ণয় ১,৫০০, ৩,০০০। খাজনা, ভ্যাট, ট্যাক্স, আয়কর, বাড়ির খাজনা কর ২,০০০ টাকা। বিনোদন, বেড়াতে যাওয়া, উৎসবের আয়োজন, নিমন্ত্রণে অংশগ্রহণ ১,০০০, ১০,০০০, ১,৫০০। হাত খরচ, পরিবারের সদস্যদের সদস্য ১, সদস্য ২ ৫০০, ৫০০। জরুরি প্রয়োজন, দুর্ঘটনা, ঋণ প্রদান ২,৫০০, ২,০০০। অন্যান্য অধীনস্থ কর্মচারী বেতন ১,০০০, সঞ্চয় ব্যাংকে ৫,০০০। মোট খরচ ৫৬,১৫০ টাকা। এই হলো এক মাসের ব্যয় পরিকল্পনা। এরপরে কাজ ৪, দলগত কাজ। দৃশ্যপটের আলোকে দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা একটি পোস্টারে উপস্থাপন করো। এখানে আমি পোস্টারটির নমুনা উত্তর দিয়ে দিয়েছি। কাজের ধারা ৫ থেকে ৬ জন সদস্য নিয়ে শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে যাবে। দৃশ্যপট ১, বিনিয়োগে আগ্রহী রহমান সাহেব, কেস স্টাডিটি মনোযোগ সহকারে দলের সবাই পড়ো। এখানে একটি দৃশ্যপট দেওয়া আছে, দৃশ্যপটটি তোমরা পড়ে নিবে। বিনিয়োগে আগ্রহী রহমান সাহেব নামে একটি দৃশ্যপট আছে, দৃশ্যপটটি পড়ে নেবে সবাই। এরপরে ৩ নম্বর রয়েছে বিনিয়োগ সম্পর্কে দলের প্রত্যেকের ধারণা আলোচনা করো। বিনিয়োগের ধারণা সম্পর্কে একটি পোস্টার তৈরি করো। নিচের নমুনা পোস্টারের সাথে তোমাদের তৈরিকৃত পোস্টার মিলিয়ে নাও। নমুনা উত্তর। মুনাফা লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট পরিমাণ ঝুঁকি গ্রহণের মাধ্যমে নিজের বা অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে অর্থ বা সম্পদকে কাজে লাগানোকে বিনিয়োগ বলে। প্রয়োজনীয় উপকরণ অর্থ, শ্রম, মেধা। উদ্দেশ্য নির্দিষ্ট সময় শেষে সম্পদ বৃদ্ধি। ঝুঁকি, বিভিন্ন মাত্রায় ঝুঁকি বিদ্যমান, বিভিন্ন প্রেক্ষাপটে ঝুঁকি ওঠানামা করে। ঝুঁকি ও মুনাফার সম্পর্ক, ঝুঁকির পরিমাণ বেশি হলে মুনাফার পরিমাণও বেশি হয়ে থাকে। বিনিয়োগ ব্যবস্থাপনা, নিজের প্রত্যক্ষ ব্যবস্থাপনা বা তত্ত্বাবধান, অন্য কোনো ব্যক্তির ব্যবস্থাপনা বা তত্ত্বাবধান, অন্য কোনো প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা বা তত্ত্বাবধান।
এরপরে কাজ ৫, একক কাজ, জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয়। আমরা বিভিন্ন সময় জমি ক্রয় বিক্রয় করি। ক্রয়ের ক্ষেত্রে কিছু করণীয় রয়েছে। করণীয় ক্ষেত্রে ১ নম্বর রয়েছে জরিপের মাধ্যমে প্রণীত রেকর্ড বা খতিয়ান বা নকশা যাচাই করা, অর্থাৎ জায়গাটা যে ভেজাল মুক্ত আছে কিনা, ঝামেলা বা সমস্যা আছে কিনা সেটা অবশ্যই যাচাই করতে হবে। জমির মৌজা, জেএল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর, উক্ত দাগে মোট জমির পরিমাণ যাচাই করা। জমি ক্রয় করার আগে উক্ত জমির PS record, AS record, RS record অর্থাৎ সংশ্লিষ্ট সকল রেকর্ড এবং প্রয়োজনে মাঠ পর্চাগুলো ভালোভাবে যাচাই করা। বিক্রেতা যদি জমিটির ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তবে তার ক্রয়ের দলিল রেকর্ডের সঙ্গে মিল করে বিক্রেতার মালিকানা যথাযথ আছে কিনা তা যাচাই করে নিশ্চিত হওয়া। জমি বিক্রেতা উত্তরাধিকার সূত্রে জমিটি পেয়ে থাকলে সর্বশেষ জরিপের খতিয়ানে কিংবা নামজারি খতিয়ানে তার নাম আছে কিনা তা খতিয়ে দেখতে হবে। যদি সর্বশেষ বা নামজারি খতিয়ানে তার নাম না থাকে তাহলে উক্ত বিক্রেতার তা যার কাছ থেকে জমিটি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন অর্থাৎ পিতা বা পরিবার থেকে পেলে পারিবারিক বন্টন নামা আছে কিনা বিভিন্ন না কিংবা তা না থাকলে সেক্ষেত্রে মূল মালিকের সঙ্গে বিক্রেতার নামের যোগসূত্র বা রক্ত সম্পর্ক আছে কিনা এবং প্রাপ্য সত্ত্বের অংশ নিশ্চিত হওয়া। এরপরে জমি বিক্রেতার কাছ থেকে বিক্রি সংশ্লিষ্ট কাগজাদি যেমন সকল প্রকার দলিল, খতিয়ান, খাজনার দাখিলা বা রসিদ, মাঠ পর্চা ইত্যাদি কপি সংগ্রহ করে দলিলগুলোর জন্য সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিসে কিংবা প্রয়োজনে জেলা রেজিস্ট্রার অফিসে বা মাঠ পর্যা জরিপ খতিয়ানগুলো জরিপ অফিসে এবং নামজারি খতিয়ান, খাজনার দাখিলা সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে কাগজপত্রের সঠিকতা যাচাই করে নিতে হবে। অর্থাৎ সব কিছু ঠিক আছে কিনা সেটা অবশ্যই যাচাই করতে হবে। ইউনিয়ন ভূমি অফিসের জমির খাজনা বকেয়া আছে কিনা তা নিশ্চিত হতে হবে। উপজেলা ভূমি অফিস বা ইউনিয়ন ভূমি অফিস হতে জমি ক্রয় করার পূর্বে উক্ত জমি অর্পিত, পরিত্যক্ত, দেবোত্তর, খাস, বেসরকারিভাবে বিক্রয় নিষিদ্ধ সম্পত্তির তালিকাভুক্ত কিনা কিংবা উক্ত জমি অধিগ্রহণভুক্ত কিনা তা অধিগ্রহণের আওতাধীন কিনা তা জেলা প্রশাসকের কার্যালয়ের ভূমি অধিগ্রহণ শাখা হতে জেনে নিতে হবে। সাব রেজিস্ট্রি অফিস কিংবা জেলা রেজিস্ট্রি অফিস থেকে সর্বশেষ জমি কেনাবেচার তথ্য জেনে নিতে হবে। যে জমিটি বিক্রি হতে যাচ্ছে সেই জমিটি ঋণের দায়ে ব্যাংকে দায়বদ্ধ কিনা সে বিষয়ে খোঁজ নিতে হবে। এরপরে রয়েছে জমি ক্রয়ের পর যা করণীয়। নিশ্চয়ই জমি ক্রয়ের পর কিছু করণীয় রয়েছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দলিল রেজিস্টার পর কোনো আমিন সার্ভেয়ার দ্বারা ক্রয়কৃত জমি মেপে সীমানা নির্ধারণ করে আগের মালিকের কাছ থেকে দখল বুঝে নিতে হবে। জমিতে দখল প্রতিষ্ঠা বা প্রমাণের জন্য জমির প্রকৃত ব্যবহার তথা চাষবাস, গাছ রোপণ, ঘরবাড়ি নির্মাণ ইত্যাদি করতে হবে এবং সীমানা প্রাচীর নির্মাণ করতে হবে। যেহেতু মূল দলিল প্রাপ্তি সময় সাপেক্ষ বিষয়, সেহেতু দলিল সম্পাদনের পর দলিলের নকল উত্তোলন করে দ্রুত সংশ্লিষ্ট সহকারী কমিশনার বরাবরে উপজেলা ভূমি অফিসে আবেদন জানাতে হবে এবং ক্রেতার নাম নামজারি মিউটেশন করে নিতে হবে। কেননা দখল ও নামজারি করতে দেরি করলে অসাধু বিক্রেতা ক্রেতার ক্রয়কৃত জমি অন্যত্র বিক্রি করে দিতে পারে। সহকারী কমিশনার এর কার্যালয়ে নামজারি হলে নামজারি খতিয়ান এবং ডিসিআর সংগ্রহ করতে হবে। নামজারি খতিয়ান মূলে নতুন হোল্ডিংয়েও ভূমি উন্নয়ন কর পরিশোধ করে রসিদ নিতে হবে। নিয়মিতভাবে প্রতি বছর ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করতে হবে। সময়মতো রেজিস্ট্রি অফিস থেকে মূল কপি দলিল সংগ্রহ করে সংরক্ষণ করতে হবে। এরপরে কাজ 6, একক কাজ, অনলাইনে জমি খারিজ বা নামজারি। অনলাইনে জমি খারিজ বা নামজারির জন্য যেসব কাগজ দরকার হয়, অনলাইনে আবেদনকারীর ছবি, আবেদনকারীর স্বাক্ষর, জমি ক্রয় করার দলিল, ওয়ারিশ সনদ, সর্বশেষ খতিয়ান, এনআইডি। এরপরে অনলাইনে জমি খারিজ বা খারিজ করার নিয়ম। অনলাইনে জমি খারিজ করার নিয়ম 2023। অনলাইনে জমি খারিজ বা নামজারি করার জন্য আমাদের প্রথমে https://mutation.land.gov.bd এই লিঙ্কে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আমরা নিচের ছবিটির মতো দেখতে পাবো। এখান থেকে লাল কালি চিহ্ন অপশনটিতে ক্লিক করতে হবে। নামজারি আবেদন এই অপশনটিতে ক্লিক করার পর এর একটি ফর্ম প্রদর্শিত হবে। এখানে নিজের সঠিক তথ্য দিয়ে এই ফর্মটি পূরণ করতে হবে। নিজের বিভাগ সিলেক্ট করে নিজ জেলা সিলেক্ট করতে হবে। এরপর উপজেলা, মৌজা সিলেক্ট করতে হবে। এছাড়া যেসব তথ্য চাওয়া হয়েছে এসব বিষয় দিয়ে পরবর্তীতে বা পরবর্তী পেজে যেতে হবে। নামজারি আবেদন ফর্মটি পূরণ করার পর আমাদের পরবর্তী বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে যেতে হবে। পরবর্তী পেজে তফসিল ও গ্রহীতার তথ্য দিতে হবে। এরপর মধ্যবর্তী পেজে দাতার তথ্য ও প্রয়োজনীয় তথ্য আপলোড করতে হবে। সবশেষে পেমেন্ট করতে হবে ও আবেদন সম্পন্ন করতে হবে। অর্পা বড়ুয়ার বয়স 28 বছর। তিনি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে ভালো বেতনে চাকরি করেন। প্রাপ্ত বেতন থেকে প্রতি মাসে তিনি উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে পারেন। বর্তমানে তার সঞ্চিত অর্থের পরিমাণ 5 লক্ষ টাকা। তিনি তার সঞ্চিত অর্থ একটি লাভজনক খাতে বিনিয়োগ করতে চান।
অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত হচ্ছে সঞ্চয়পত্র। সরকার সম্প্রতি সুদের হার কমিয়ে দেওয়ার পরেও সাধারণ মানুষের জন্য এখনও পর্যন্ত সবচেয়ে বেশি নিরাপদ ও লাভজনক বিনিয়োগ হচ্ছে সঞ্চয়পত্র। বর্তমানে ৫ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে মুনাফা ১১.৫২%। ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে মেয়াদ শেষে ১১.২৮% মুনাফা পাওয়া যায়। অর্পা বড়ুয়া তা সঞ্চিত অর্থ থেকে লাভবান হতে চাইলে ৫ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র অথবা ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র বিনিয়োগের মাধ্যমে লাভজনক মুনাফা পেতে পারেন। এমনকি তিনি যদি ৫ লক্ষ টাকা পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন, তাহলে প্রতি মাসে এই সঞ্চয় থেকে মুনাফা লাভ করতে পারবেন। শুধু তাই নয়, পরিবার সঞ্চয়পত্রে সর্বোচ্চ ৫০ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। অতএব অর্পা বড়ুয়ার সর্বোত্তম বিনিয়োগ খাত হচ্ছে সঞ্চয়পত্র এবং সেই সঞ্চয়পত্রটি হচ্ছে ৫ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।